সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ও সরকার পতনের এক দফা দাবির মুখে বন্ধ হয়ে যায় দেশের ট্রেন চলাচল। ১৩ আগস্ট সীমিত পরিসরে রেল চলাচল শুরু হলেও টানা ২৭ দিন পর আজ থেকে সারা দেশে চালু হয়েছে আন্তঃনগর সহ সব ধরনের রেল চলাচল। তবে আরও কিছুদিন সময় লাগবে পারাবত ও জামালপুর এক্সপ্রেসের চাকা ঘুরতে। সহকর্মী হৃদয় খানের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
কোটা সংস্কার আন্দোলনের মুখে তৎকালীন সরকার কারফিউ জারি করার পর ১৯ জুলাই থেকে সারা দেশে পুরোপুরি বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। তবে গত ১ থেকে ৩ আগস্ট পর্যন্ত সীমিত পরিসরে কমিউটার ট্রেন চালুর ঘোষণা দেয়া হয়। তবে ৪ আগস্ট রাত থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেয়া হয় সব ধরনের ট্রেন চলাচল। গত ৫ আগস্টের গণঅভ্যুত্থানে সরকার পতনের ৬ দিন পর গত ১২ আগস্ট থেকে শুরু হয় মালবাহী ও ১৩ আগস্ট থেকে শুরু হয় মেইল, এক্সপ্রেস, লোকাল এবং কমিউটার ট্রেন চলাচল। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার সকাল থেকে আন্তঃনগর ট্রেন চলাচল শুরু হয়েছে। আর এতেই চিরচেনা রূপে ফিরেছে রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশন। এদিন টিকিটের দীর্ঘ লাইনে দেখা যায় যাত্রীদের উপচে পড়া ভিড়। তবুও দীর্ঘ বিরতির পর রেল সেবা পুরোপুরি চালু হয় স্বস্তি যাত্রীদের মনে।
অনেক ভালো লাগতেছে যে অনেক দিন পরে আমরা ট্রেন জার্নি পেতেছি, খুব কম সময় আমরা গন্তব্যে পৌঁছাতে পারবো। আমরা এখন আর কোনো যানজটে থাকতে পারবো না, দ্রুত পৌঁছাতে পারবো।
অনেকদিন পরে আমি তো বাসায় যাব যাব করে এই সমস্যার কারণে যাওয়া হয় নাই, বাট এখন খুব ভালো লাগছে যে আমি একটা লম্বা সময়ের পরে যেতে পারছি আর কি, এই জন্য।
অনেক ভালো লাগছে। দীর্ঘদিন পর অনেক জয় ঝামেলার পর এখন নতুন ট্রেন আবার নতুনভাবে চলা শুরু করলো, সেজন্য অনেকটাই স্বস্তিবোধ মনে হচ্ছে। যানজট থেকে নিরসন হয়ে গেছে।
টেনশনে যে কিভাবে যাব, আর ট্রেন জার্নি তো নিরাপদ, তো মানুষের প্রথম পছন্দ ট্রেন, তো আশা করি নিরাপদে পৌঁছবো।
যাত্রীদের চাপ কিছুটা বাড়লেও সকলেই নিরাপদে ঘরে ফিরছেন বলে জানান স্টেশন ম্যানেজার।
আজকে থেকে আমাদের আন্তনগর ট্রেনসমূহ চলাচল শুরু করেছে। আপনার যে সকল আন্তনগর ট্রেনসমূহ চলাচল করেছে, আপনার গত 12 তারিখ থেকে আমাদের এই আন্তনগর ট্রেনের টিকিটগুলো অনলাইন এবং অফলাইন দুই জায়গায় উন্মুক্ত করা হয়েছে। সম্মানিত যাত্রী সাধারণ তাদের পছন্দ মতো যে জায়গা থেকেই টিকিট ক্রয় করতে পারছেন।
তবে রেল চলাচল পুরোপুরি শুরু হলেও আরও কিছুদিন সময় লাগবে পারাবত ও জামালপুর এক্সপ্রেসের চাকা ঘুরতে। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.